আজ সকাল থেকে শরীরটা একদমই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। আজকে যাব হেলথ সেন্টারে, রয়েছে আমার চেক আপ। তো সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি, এবার রেডি হব। আর এটা কিন্তু আমার 7 মান্থের চেক আপের জন্য ডেকেছে আমাকে। আর এখান থেকে কিন্তু হেলথ সেন্টারটা প্রায় অনেকটাই দূর, আমরা কিন্তু যাব টোটো করে। আমার বর কিন্তু চলে গেছে অফিসে। আর এইদিকে আজকে এত পরিমাণে গরম দিয়েছে যে বলার মতো না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে। তো তাই আমি কিন্তু একটা কমফোর্টেবল ড্রেস পরে নিয়েছি, মানে একটা সালোয়ার পরে নিয়েছি। আর এই রাউন্ড শেপের সালোয়ারগুলো এখন পরার চেষ্টা করি। তো চলো যাওয়া যাক। বাইরে এত রোদ বলে কিন্তু আমি একটা ছাতাও নিয়ে নিয়েছি। আর আগে যাচ্ছে মামনি, তো মামনি আর আমি দুজন মিলেই যাচ্ছি। তো আমি উঠে পড়েছি টোটোতে। আর অনেকদিন পর আমি বাইরে বেরোলাম বলে দেখতে পেলাম একটা নতুন দোকান ওপেন হয়েছে পিৎজা, সেটা হলো বং পিৎজা। তো আজ আমার যেখানে চেক আপ ছিল সেটা কিন্তু কোনো অফিস নয়, একটা ক্যাম্পের মতন বসায় প্রত্যেক মাসে, আর ফোন করে ডাকা হয় চেক আপের জন্য। তো আমার চেক আপ হয়ে গেছে কমপ্লিট, এখন আমি চলে যাব বাড়িতে। আর এত গরম পড়েছিল বলে আসার সময় কিন্তু আমি দুটো আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই খাবো বসে বসে। বাড়িতে এসে চেঞ্জ করেই কিন্তু আইসক্রিমটা নিয়ে বসে গেছি, আর খেতে কিন্তু দারুণ ছিল। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।